একটা দেশের জাতীয় সংসদের সংসদ সদস্য বাংলা রিডিং পড়তে পারে না, নির্লজ্জ বেহায়া কোথাকার। যারা ছিল নর্তকী, যারা টাকার বিনিময়ে রাস্তার মোড়ে মোড়ে গান গেয়ে জনগণকে বিনোদন দিত, যারা ছিল এই চরিত্রের, ওরা হয়ে গেল দেশের শাসক পর্যায়ে। একবার সংসদ অধিবেশন দেখলাম, দেখছেন তো আপনারা সংসদ অধিবেশন, এক বেডিয়ে সাই সাই হরে বাংলা, দেখেন না মনে হয় আপনারা? এগুলো মাতে না কাজ আমার কিরকম লাগে, দেখছেন তো? হ্যাঁ, তো বাংলা বাংলা রিডিং হরে, হ্যাঁ কোথানি বুঝেননি? হ্যাঁ, আমগো দেশের আমগো প্রাইমারি স্কুলের নুরানি মাদ্রাসার প্রথম শ্রেণীর ফলাফল এত ভালো হতে পারে। কথাটাকে আমি বেশি মিথ্যা কথা কইছি। একটা দেশের জাতীয় সংসদের সংসদ সদস্য বাংলা রিডিং পড়তে পারে না, নির্লজ্জ বেহায়া কোথাকার। এরা ছিল দেশের শাসক, দেশটাকে একদম শেষ করে দিল। এই পরিমাণ লোক যদি, এই যোগ্যতার লোক যদি সংসদে যায়, যারা ছিল নর্তকী, যারা টাকার বিনিময়ে রাস্তার মোড়ে মোড়ে গান গেয়ে জনগণকে বিনোদন দিত, যারা ছিল এই চরিত্রের, ওরা হয়ে গেল দেশের শাসক পর্যায়ে। ওদেরকে কে বানালো? এই আপনারাই বানাইছে। কি অবাক করা কথা, কি অবাক করা কথা! একটা দেশের সংসদ সদস্য বাংলা রিডিং পড়তে পারে না, মন্ত্রী সে রিডিং পড়তে পারে না। আবারও এরকম দেওয়া, এরকম লোক দেওয়ার জন্য প্রস্তুতি নেন, মাজার গামছা বাইন্দা না, প্রস্তুতি নেন, মালাই তৈরি গামছা তো আবার নেমে গেছে।